হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে দারুণ দারুণ কিছু ডায়মন্ড কাটের সেটের কালেকশন দেখাবো, একেবারে অরিজিনাল ডায়মন্ড কাটার। এই যে দেখুন, ফার্স্টে শুরু করছি, একটা গোল্ডেন কালার আছে। এখানে কিন্তু দুইটা সেট আছে, এটা তো আলাদা আলাদা।
আলাদা আলাদা আপনি এটা ব্রাইডাল করে রাখছি, এটা আলাদা নিতে পারবেন
আচ্ছা, এটা কিন্তু মানে ব্রাইডাল একটা কম্বো সেট, পুরো ব্রাইডালের জন্য, মানে কোনের জন্য যদি মানে রিসিপশন পার্টির জন্য নিতে চান, এটা কিন্তু একেবারে আইডিয়াল। এই যে দেখুন, এটা হচ্ছে হারটা, এটা হচ্ছে সীতাহার, আর এটা হচ্ছে দুল। এইটাই আছে, এটার সাথে টিকলি নাই, টিকলিও হবে।
না, এটার সাথে টিকলি হবে।
কত প্রাইস?
এটা পড়বে আপনার 5500,
আচ্ছা, পুরো সেটটা পড়ছে 5500 টাকা। কোনের জন্য নিতে পারেন, বা নিজেদের যদি ইচ্ছা হয় কখনো এটা বললেন, কখনো এটা বললেন, যখন যেই পারপাসে যেটা ভালো লাগে।
Multi colour.
Multi colour মধ্যে।
না, এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল, এটা ডাবল নিতে চাইলে ডাবলের প্রাইসটা হবে, এটা আলাদা, নিচেরটা আলাদা।
আচ্ছা, এটা আলাদা, এটা হচ্ছে একটা সেট। এই যে এটা হচ্ছে এটা দুলটা নাকি?
দুলটা এটা, এটার দুলটা হবে এটা।
আচ্ছা, এই যে এটা এটা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সেট।
আর এই বড় সীতাহারটা কিন্তু অনেক সুন্দর দেখুন। আর এটা হচ্ছে এটার দুলটা। কোনটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস এটা পড়বে 4000 টাকা।
এটা 4000 পড়বে, 4000। আর এর বড়টা পড়বে আপনার 2800 টাকা।
আর এটা আচ্ছা, বড়টা পাচ্ছেন হতো মাত্র 2800 টাকা, কারণ এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই স্টোন দেয়া, রিয়েল স্টোন দেয়া,
এটা কিন্তু পুরোটা স্টোন, পুরোটা স্টোন বলতে আপনার এডি পাথর প্লাস মার্কিউস পাথর, এটা পুরোটা মার্কিউস পাথর।
মার্কিউস পাথর। ওকে, আচ্ছা ঠিক আছে।
এর মধ্যে আরেকটা ভ্যারাইটি আছে, যেমন এটা,
এই সেটটা কিন্তু অনেক নাইস, অনেক অনেক। এই যে এটা হচ্ছে হারটা, কণ্ঠহারটা, আর এটা হচ্ছে দুলটা, অনেক কিউট।
এটা কণ্ঠ উপরে সিঙ্গেল করে নিতে পারেন আপনি।
আর এটা হচ্ছে সীতাহারটা, দেখুন সীতাহারটা অনেক নাইস।
সীতাহার, হ্যাঁ
আর এটা হচ্ছে দুলটা।
অনেক
কোনটা কত পড়বে আর পুরোটা কত পড়বে?
এটা আপনার 4500 টাকা পড়বে বড়টা,
সীতাটা পড়বে দুল সহ 4500, বড়টা
500। আর যদি বড়টা আপনার কণ্ঠটা নিতে যান তাহলে বড়টা কণ্ঠটা পড়বে, জাস্ট মিনিট আমি দেখছি,
খুব সুন্দর কিন্তু। আর যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, অনলাইনেও প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন।
2500 টাকা পড়বে এটা।
আচ্ছা, এই হারটার প্রাইস হচ্ছে 2500 টাকা, দুল সহ। টিকলি আছে কি?
না, এটার সাথে টিকলি হবে না, শুধু গলার আর কানের।
টিকলি নেই, গলার আর কানের।
আর এগুলো আছে একদম আপডেট কালেকশন,
এগুলো হচ্ছে সিলভার আর হচ্ছে রুবি।
একদম আপডেট কালেকশন।
এই যে দেখুন, এটা হচ্ছে হারটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এটা কত পড়বে?
এটা আপনার কানের আর গলার 2200 টাকা পড়বে, সেম প্রাইসে পড়বে।
2200 টাকা পড়বে। আর এটাও পড়বে 2200। সীতাটা কিন্তু অনেক সুন্দর, যারা হিজাব পরেন তাদের কিন্তু কণ্ঠহারটা পরার সুযোগ হয় না, সেক্ষেত্রে কিন্তু সীতাটা নিতে পারেন। দুলটাও কিউট। এটা হচ্ছে আরেকটা সেট।
এটা আরেকটা ডিজাইন,
এই যে সীতাটা একই কিন্তু ডিজাইনটা আলাদা, মানে লকেটটা আলাদা,
এটার মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অনেকগুলো আপনার শেপ আছে লকেটের।
শেপ আছে। এটার প্রাইস কত?
এটা 2200 টাকা পড়বে,
এটা পড়বে 2200। আর এটাও 2200, 2200 2200 পড়ছে।
এটা 2200 টাকা পড়বে। এটার মধ্যে সিলভার গোল্ডেন দুটোই পাচ্ছে আপনি,
এটার মধ্যে আপনারা সিলভার পাবেন, গোল্ডেন পাবেন, দুইটাই পাবেন। বাট সেটটা কিন্তু অনেক নাইস।
দুটোটা কালার পাবেন।
অনেকে কিন্তু জাস্ট সিলভারটা পছন্দ করেন, সেক্ষেত্রে সিলভারটা দিতে পারেন।
এটার কানেরটা কিন্তু অনেক সুন্দর একটা কানের, এটার সাথে কান টানাও আছে,
টানা কানে দুল, এই যে দেখুন দুলটা অনেক বড় এবং অনেক সুন্দর।
অনেক বড়,
এই যে দেখুন, এই যারা এগুলি ইউজ করেন বা এগুলি কিন্তু পার্টি হয়, প্রত্যেকটা পার্টিতে ইউজ করার জন্য।
অনেক সুন্দর পার্টিতে এগুলো।
প্রাইস কত পড়বে?
এটা পড়বে 2,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 2800 টাকা। আচ্ছা, আপনারা কিন্তু এগুলোর ডিজাইনের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে। ওকে, তো এটা কিন্তু অনেক সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন।
ডিপেন্ড করবে।
আচ্ছা, ডিজাইনটা কাছাকাছি মনে হলো, এটার পাথরের কাজটা বেশি।
এটার মধ্যে পাথরের পুরোটা অল ওভার পাথরের কাজ করা।
এই যে অনেক নাইস, চেনটা বিশেষ করে সুন্দর অনেক।
এটা কানের দুলটাও সুন্দর,
দুলটা হচ্ছে ঝুমকায় চলে আসবে।
কানের দুলটা অনেক সুন্দর, কানের দুল অনেক কিউট একটা কানের দুল।
এই যে টানা রয়েছে, টানা কি চাইলে খুলে রাখতে পারবে?
হ্যাঁ, খুলে নিতে পারবে যদি চায়, খুলে নিতে পারবে।
আচ্ছা, টানাটা চাইলে খুলে রাখতে পারবে। তো প্রাইস কত পড়বে?
এটা আপনার 3000 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
সেটটা দেখতে পারেন,
তো ফ্রেন্ডস, এই সেটটা কিন্তু অনেক নাইস। উপরে হচ্ছে পার্লের মালা রয়েছে, আর এটা হচ্ছে যে লকেটটা দেখুন অনেক সুন্দর কিন্তু। পছন্দ হলে কিন্তু এই অবস্থায় একটা স্ক্রিনশট দিয়ে নেন যদি ভালো লাগে।
লং শর্ট দোনোভাবে পড়তে পারবে, একটা টার্সেল আছে, দোনোভাবে পড়তে পারবে।
লং শর্ট দুইভাবে। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা আপনার 2200 টাকা পড়বে।
এটা পড়বে হচ্ছে 2200। দুল আছে সাথে, এই যে দুলটা
এটার মধ্যে আপনার কানের দুল আছে, কানের দুলটা অনেক কিউট,
খুবই সুন্দর কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
ওকে, আচ্ছা, অনেকে কিন্তু কণ্ঠহারটা খুঁজেন, এই যে দেখুন এগুলো কিন্তু শাড়ি, লেহেঙ্গা বা থ্রি পিসের সাথেও ভালো লাগবে। এটার দুলটাও সুন্দর।
অনেক সুন্দর জিনিস, দুলটা অনেক স্মার্ট।
প্রাইস কত পড়বে?
2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে এই যে এই সেটটার। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু হচ্ছে জাস্ট একটা হার, এই যে দেখুন কণ্ঠহার, এই যে
কণ্ঠহার, এটা আপনার উপরেরটা, এটার সাথে পাচ্ছেন আপনি ইয়ারিং পাচ্ছেন,
দুল, এই যে দুল আছে আর হচ্ছে টিকলি রয়েছে। আমি এভাবেই দেখিয়ে দিয়েছি।
টিকলি রয়েছে।
এই যে
অনেক সুন্দর একটা নাইস, ছোটদের জন্য আরো বেশি হবে।
কত পড়বে?
এটা 2200 টাকা পড়বে, পুরো সেটটা 2200 টাকা।
আচ্ছা, এটা পুরো সেটটা পাচ্ছেন 2200 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন পাচ্ছেন, একদম ডায়মন্ড কাট,
আর এগুলি কিন্তু গ্যারান্টি সহ, কারণ অরিজিনাল ডায়মন্ড কাটের রয়েছে।
অরিজিনাল ডায়মন্ড কাট।
আর এটার সাথে জাস্ট দুল।
এটার সাথে কানের দুল পাচ্ছেন, সুন্দর একটা জিনিস।
প্রাইস কত আসবে?
এটা পড়তেছে আপনার, এটা প্রাইস পড়বে 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, বড়দের তো অনেক দেখিয়েছি, এবার ছোটদের কিছু দেখাই। বড়দের আচ্ছা আরেকটা আছে দেখাই,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, অনেক নাইস একটা ডিজাইন। এগুলো অ্যাভেলেবেল নেই মার্কেটে, এগুলো শুধু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা কালেক্ট করি ইন্ডিয়া থেকে।
খুব সুন্দর কিন্তু, মানে ইউনিক ডিজাইন। আচ্ছা, তো নিজেরাই কালেক্ট করে ইন্ডিয়া থেকে। ওকে, তো এটা
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে আপনার সেম 3200 টাকা পড়বে এটার প্রাইস।
3200 টাকা। আচ্ছা, মায়েরা নিবে বেবিরা নিবে না তা কিন্তু হয় না। এই যে দেখুন, এটা এই যে বেবিদের জন্য কিন্তু খুব কিউট।
এটা কানে
এখানে কি দুইটা না একটা,
একটা, এটা আপনার দুইটা, একটা উপরে একটা নিচে, দুইটা সেট।
মানে দুইটা সিস্টেম করা বেবিদেরটায়।
আমি একটু খুলে দেখাচ্ছি আপনাকে জিনিসটা। এটার সাথে কানের সেট করে বেবিদের,
মানে বেবিদের কিন্তু নিয়ে দিলে খুবই খুশি হবে, খুবই সুন্দর, অনেক অনেক কিউট সেটটা। এই যে দেখুন, বাচ্চারা অনেক সময় কিন্তু লেহেঙ্গা পরে, লেহেঙ্গার সাথে পরালে খুব ভালো লাগবে, বা এমনিতেও পরাতে পারেন। এই যে দেখুন, আর কানের দুলও রয়েছে ছোট।
এটার সাথে কানের দুল আছে, অনেক লাগবে।
এই যে দেখুন, এটা নিচে থাকবে, এটা উপরে থাকবে, আর এটা হচ্ছে দুলটা।
এটা বসে থাকবে আপনার নিচে আসবে, এটা উপরে থাকবে, ইয়ারিং আছে
আর বাচ্চারা কিন্তু অত হেভি দুল পরতে পারবে না, একদম লাইট ওয়েট দুইটা টপ রয়েছে, খুব সুন্দর।
হালকা একদম লাইট।
তো তিনটা চারটা ডিজাইন আছে।
এটার মধ্যে চারটা ডিজাইন পাচ্ছেন, চারটা ডিজাইন পাচ্ছেন।
তার এই যে একটা ডিজাইন, কত করে প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে 600।
মাত্র 600 টাকায় কিন্তু আপনারা এগুলো নিতে পারতেছেন। খুব সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর।
নাইস একটা জিনিস। এগুলো কিন্তু নতুন আসছে, একদম আপডেট কালেকশন।
একদমই নিউ কালেকশন, অন্য কোথাও কিন্তু আমি দেখিনি বেবিদের এগুলি, আপনারা নিতে পারেন কিন্তু খুবই খুশি হবে বেবিরা।
আর এগুলো গ্যারান্টি আছে আপনার, কালার নষ্ট হবে 2 ইয়ার্স গ্যারান্টি পাচ্ছেন।
কতদিন? 2 বছর করে গ্যারান্টি পাবেন। তো অনেক কালেকশন কিন্তু দেখালাম, অবশ্যই চলে আসতে হবে Noor cosmetics। আর আপনারা কিন্তু অবশ্যই অনলাইনেও এগুলি নিতে পারেন। এটা হচ্ছে Noor cosmetics, 1/50, 51 Eastern plaza, Hatirpul, Dhaka. আর পেজের নাম হচ্ছে Noor cosmetics BD, আর এটা হচ্ছে phone নাম্বার। ওকে, তো friends keep watching my channel, take care, Allah হাফেজ।